এটা একটা চায়ের দোকান। মূলত এখানে যারা আসে সবাই সাধারণ মানুষ। এরা সেই সমস্ত সাধারণ মানুষ যাদের কথা সমাজের উপরের শ্রেণীর লোকজন কখনোই চিন্তা করে না, রাজনীতিবিদরা তো অবশ্যই নয়। ভাই, আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন?
ফারুক সর্দার।
একটু জোরে বলেন।
ফারুক সর্দার।
আপনার দেশের বাড়ি?
মাদারীপুর কালকিনি।
কি করেন, কৃষিকাজ না ব্যবসা?
কৃষিকাজ।
আচ্ছা, আপনার তো মাশাল্লাহ বয়স যেটুকু হয়েছে তাতে তো বিএনপি, আওয়ামী লীগ এবং বর্তমান সরকার সবই তো দেখছেন।
দেখছি।
আপনি কি বর্তমান সরকারের সাথে আগের সরকারের কার্যকলাপে কোনো পার্থক্য টের পান বা আপনাদের কাজ কারবারে কোনো ধরনের পার্থক্য বোঝেন?
বুঝি।
যেমন একটু মানে যদি খোলাখুলিভাবে বলেন তাহলে একটু ভালো হয়।
আগের সরকার থেকে এখনকার সরকার একটু ভালো আছে।
যেমন কোন দিক থেকে মনে করেন আপনি, আপনারা কোন দিক থেকে ভালো মনে করতেছেন? যে
ভালো মনে করি এখন মানুষ স্বাধীনতা চলতে পারে, একটা দোকানপাটে কথা বলতে পারে, ওই আগের এই স্বাধীনতা ছিল না।
এক্স্যাক্টলি, মানে কথাবার্তার স্বাধীনতাটা এই সরকারের সময় সবচাইতে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, সব বেশি হয়।
আর ব্যবসা বাণিজ্য চলাফেরা এগুলো আপনার কাছে কেমন মনে হয়?
এগুলো এখন মোটামুটি ভালো আছে।
জিনিসপত্রের দাম টাম সব কিছু?
জিনিসপত্রের দাম এই ওঠে, এই যায়, এই থামে, এই বাড়ে, ওইটা কোনো তো নিয়ন্ত্রণে করতে পারে না, কেউ পারে না এখন কখনো।
আসলে গেছে ওটা 7 কেজি আলু 100 টাকা, আর আগে 1 কেজি আলু 70 টাকা দেখাইছি, পারে না কেড়ে দেয়
না পারে না, এখন সিজন, এখন সিজন।
সিজন না, ওই যে কোনো টাইমে আমরা খাইছি 1 কেজি আলু 75 টাকা দেয়া, এখন খাইতেছি 7 কেজি আলু 75 টাকা দেয়া।
75 টাকা দিয়ে।
এখন দেশের যে পরিস্থিতি, ডক্টর ইউনূস আরো কিছুদিন থেকে দেশ ঠিক করিয়া পরে নির্বাচন দেখ, যে কেউ নির্বাচনে যাক, আমরা খুশি আছি, কারণ আমরা বেখুশি না। সরকার ডাকুক, আমরা গণতন্ত্র সরকার চাই দেশে, এইটাই স্বাভাবিক। দেশ যে পর্যায়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, দেশ আগে টিকে আসুক, সুন্দর পরিচালনা হোক, যে কোনো সরকার আয়োগ, আমরা এটাই চাই।
ভাই আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
আলহামদুলিল্লাহ, মানে নিজে সৎভাবে ইনকাম করে খান।
জি।
এখন আগের এই যে আগের সরকারগুলোর সময় যে রিক্সা চালাইছেন আর এখন যে রিক্সা চালাচ্ছেন, এর মধ্যে কোনো পার্থক্য টের পান যে আগে কি কি বাধা, কোনো বাধার সম্মুখীন বা এখন কি কোনো বাধার সম্মুখীন হচ্ছেন বা কিরকম?
না না, এখন তো মনে করেন মোটামুটি ফ্যামিলি নিয়ে রিক্সা চালায় চারটা ভাত খাইতে পারতেছি, মোটামুটি চলতেছি।
কেউ আপনার কাছ থেকে কি চাঁদা টান্দা আশা করে চায় না?
না না না, আমরা যদি আইন অনুযায়ী গাড়ি গুড়ি চালাই তাহলে কোনো ক্ষতি না, দোষ তো আমাদের, আমরা উল্টা পাল্টা চালাই, এই কারণে আমাদের একটু সমস্যা হয়। এটা আমরা নিজেরা যদি বুঝে নেই তাহলে আর কোনো সমস্যা নাই। যে জায়গা মামা।
Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনার কথা অনেক ভালো লাগলো। Thank you.
নিশ্চয় শুনতে পেরেছেন দুইজন লোকের কথা। প্রথমজন হচ্ছেন একজন কৃষক। তিনি ঢাকায় আত্মীয়র বাসায় বেড়াতে এসেছেন। তিনি তার এলাকার অবস্থা থেকে তার সার্বিক পরিস্থিতি বিবেচনায় যে কথাটি বললেন, সেটা হচ্ছে বাক স্বাধীনতা। তিনি এখন খোলা মনে কথা বলতে পারেন, যেটা আগে পারেন নাই। একটাবার চিন্তা করে দেখেন যে গ্রামের একজন কৃষক, সেও স্বাধীনভাবে কথা বলতে পারে নাই এক সময়, কিন্তু এখন পারে। এটা যে তার একটা মৌলিক অধিকার, এটা যে তার নাগরিক অধিকার, সে কিন্তু এখন এটা বুঝতে পারে, বুঝতে শিখছে এবং সে এইটাকে অগ্রাধিকারভাবে, প্রায়োরিটিভাবে এই সরকারের একটা সফলতা হিসাবে গণ্য করতেছে। আমি এই কথাটা দ্বারা এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের রাজনীতিবিদরা যে আম জনতাদেরকে ছাগল শ্রেণীর প্রাণী মনে করে, যে ওনারা যা বলে তাই তারা বোঝে, আসলে বিষয়টা এখন আর চলে না, সেই যুগ আর নাই। এখন গ্রামের লোকজনও বাক স্বাধীনতা বোঝে। আর যে বাক স্বাধীনতা বোঝে, বাক স্বাধীনতা যে তার অধিকার, এটা যে বোঝে, সে তার মৌলিক অন্যান্য অধিকারগুলোও বোঝে। এটা রাজনীতিবিদদের মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় ব্যক্তিটি যে কথা বললেন যে তিনি যা ইনকাম করেন তাই দিয়ে বেশ ভালোভাবে সংসার চালিয়ে নিতে পারছেন। এমনকি তিনি আত্মসমালোচনা করতে শিখেছেন বা আত্মসমালোচনা করতে কুণ্ঠাবোধ করেন নাই। অর্থাৎ একজন রিক্সাওয়ালাও তার ভুলটা বুঝতে পারে। এটা এই আম জনতা শ্রেণী বা সাধারণ মানুষের সচেতনতার একটা অন্যতম লক্ষণ। আমি শুধু রাজনীতিবিদদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এতদিন যাবৎ যে আপনারা এই শ্রেণীটাকে বোকা এবং গাধা ভেবে টাকার বিনিময়ে জনসভাগুলোতে ডেকে এনে মিথ্যা কথা শুনাইতেন এবং তারা তাই শুনতো এবং বিশ্বাস করতো, এটা যে আপনারা মনে করেছেন বা করতেন, এখন আর সেটা চলবে না। এখন এরা সচেতন, অনেক সচেতন, তারা বলতে জানে, তারা তাদের অধিকার সম্পর্কে সচেতন।
আর একজনের বয়ান একটু শোনেন। উনি এখনও রাজনীতিবিদদের ভয় পান বিধায় উনি তার নাম এবং চেহারা গোপন রাখতে চেয়েছেন। কাজেই আমি তার চেহারাটা ঢেকে দিয়েছি আর নামটাও কেটে দিয়েছি। শোনেন একটু উনি কি বলে। আচ্ছা, আপনি তো গত সরকারও দেখছেন, বর্তমান সরকারও দেখতেছেন। বিএনপি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন চাচ্ছে, আবার সাধারণ মানুষের মধ্যে অনেকেই আবার ইউনূস সাহেবকে দীর্ঘদিন বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখতে চাচ্ছে। আপনি তো একজন ব্যবসায়ী, আপনি নিরপেক্ষভাবে বলেন তো আসলে কোনটা আপনি চান, বা মানে আপনার ব্যক্তিগত চাওয়াটা কি, বা
ইউনূস সরকার আসুক।
ইউনূস ইউনূস সরকার
সরকার দেশ চালাক। দেশ চালাক।
আর এটার পিছনে মানে কেন আপনি কেন এটা আপনার মনে
এই কারণে দেখছি বিগত দুইটা টার্ম দেখা হয়েছে, আর ইনি যে মাপের লোক তাতে এই মাঝখানে যে সময়টা গেল এই সময় ইউনূস সাহেব ছাড়া যদি অন্য কেউ থাকতো গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা ছিল।
আচ্ছা, এটা একটা। আর সামনের দিনগুলোতে আপনি মনে করতেছেন
সামনের দিন গেলে তো আমাদের দেশে অনেক ডেভেলপ হবে এরা রাজনৈতিক সরকার আসলে তাদের একটা নিয়ম কানুনের ভিতর চলে, আর এরা চায় ডেভেলপ করতে, যে সিস্টেমে আগাচ্ছে দেশ আরও ভালো কিছু করবে।
ইউনূস সাহেব থাকলে? আপনি হোটেল ব্যবসার সাথে যুক্ত দীর্ঘদিন যাবত, হ্যাঁ, এই তো।
জি।
আচ্ছা, উনি একজন সাধারণ মানুষ, হোটেল ব্যবসার সাথে যুক্ত, উনি ওনার ব্যক্তিগত মতামতটা দিলেন, নিশ্চয় আপনারা শুনতে পেয়েছেন। নিশ্চয় আপনারা শুনতে পেলেন উনি একজন হোটেল ব্যবসায়ী। উনি আসলে যে কথাটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ সহ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল, ওই পরিস্থিতিতে ডক্টর ইউনূস ব্যতীত কোনো রাজনীতিবিদ বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারত না, বা বাংলাদেশকে বর্তমান পর্যায়ে যে অবস্থায় আছে এই অবস্থায় রাখতে পারত না। আর আরেকটা কথা উনি বলেছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের উন্নয়ন বা উন্নতি করতে হলে ডক্টর ইউনূসকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত প্রয়োজন। এটা মূলত উনি বোঝাতে চেয়েছেন ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক একটা গ্রহণযোগ্যতা বা ইন্টারন্যাশনাল যে একটা ফেস ভ্যালু আছে, সেটাকে ব্যবহার করে আরও কিছুদিন ওনাকে বাংলাদেশের নেতৃত্বে রেখে বাংলাদেশের উন্নয়ন করা সম্ভব এবং সেটা উনি চান। যদিও উনি একটা নির্দিষ্ট দলের সমর্থক, উনি আমাকে বলেছেন, কিন্তু আমি সেটা উল্লেখ করছি না, কারণ উনি সেটা চান নাই। এখন কথা হচ্ছে, বাংলার মানুষ এই সরকারের প্রতি আস্থাশীল, আমি সেটা বলবো না। এই সরকারের অনেক উপদেষ্টাদেরকে নিয়ে মানুষের অনেক ধরনের মতবিরোধ আছে। ছাত্র নেতৃত্ব তাদেরকে নিয়ে ইদানিং যা শুরু হয়েছে, মানুষের মধ্যে এদেরকে নিয়ে প্রচণ্ড হতাশা বিরাজ করছে। শুধুমাত্র একজনকে নিয়ে মানুষ এখনও স্বপ্ন দেখে বা স্বপ্ন দেখতে চায়, সেটা হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে আরও একটা নির্দিষ্ট সময়, প্রয়োজনীয় সময় পর্যন্ত বাংলাদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায়, কিন্তু কিভাবে তিনি ওই সময়টুকু বাংলাদেশের নেতৃত্বে থাকবেন, এটা কিন্তু তারা জানে না। আদতে এটা আমিও জানি না, কিন্তু আমিও বা আমার মতো অনেক মানুষই চায় যে ডক্টর ইউনূস আরও কিছুদিন বাংলাদেশের নেতৃত্বে থাকুক। খোদা হাফেজ।